হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘিওর দুর্গানারায়ণ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ।
এদিকটা যান, এদিকটা যান, এই মেয়ে, এই মেয়ে,
বাবা, এত বাদাম, এত খাওয়া দাওয়া, তারপরে খোলা যায় না।
ওই এদিকটা আসো না, এদিকটা আসো, এদিকটা আসো। রশি বাঁধবো, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, রশি বাঁধবো তো, ওদিকে যাও কেন?
একজন বাদ গেল।
মিরান্দা।
আমার কমন সেন্স নাই, খেলা থাকে পিছন দিয়ে আসতে রশি বাঁধে
বব্বর, এই যে এখন যেটি এলো তো বব্বর।
কারণ এটা বাদ হয়ে গেলে তো আর কেউ ই করতে পারবে না।
না না না,
এই যে উচ্চ লম্ফ হইতেছে, ওইটা তাহলে
চুপ চুপ,
আটশো মিটার দৌড় আছে,
এক জায়গায় দাঁড়ায় থাকো।
এই এই বাইজা পড়বো,
এই বাসবো এদিকে,
বাইজা পড়বো।
পনেরোশো মিটার দৌড় নাই।
ওই ওদিক যান, এই মেয়ে এদিকে আসো, এই মেয়ে এদিকে থাকো, এই মেয়ে এদিকে থাকো, ওদিকে যাও কেন?
কে ভলেন্টিয়ার নাই? ভলেন্টিয়ার নাই ভাই, ভলেন্টিয়ার নাই, ওই পাশে দাঁড়া করে দেন।
আছে আছে দুই একটা, এটা শেষ হলে বুঝতে পারবেন।
আস্তে হরিণ, আস্তে, অন্যদিকে তাকাও না,
এটা দেখেন সে বালিকা মাঝারি চারশো মিটার দৌড় হয়েছে নাকি,
ঘিওর দুর্গানারায়ণ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে চলছে
দুইশো মিটার হইতে পারে।
নিজের ধ্যানে থাকো,
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
বালিকা মাঝারি দুইশো মিটার হয়েছে না, বালিকা বালিকা
নিজের ধ্যানে থাকো,
বালক চারশো হয়েছে, মাঝারি মাঝারি তাই না, বালক মাঝারি চারশো,
এ কমে গেছে তো অনেকটি।
এই যে এই যে চারশো। এখন বালিকা,
তাকাস না,
বালিকা ছোট শেষ, বালিকা মাঝারি, মাঝারি চারশো।
নিজের ধ্যানে থাকো।
ওই মেয়েটা মনে হয় ফার্স্ট হবো, ওই মেয়েটা ফার্স্ট হবো দিনা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা ফার্স্ট হবো। এ রে,
বালক ছোট দীর্ঘ লাফ, এতে প্রথম হয়েছে ইনসান ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় রিয়াজ ষষ্ঠ শ্রেণী, তৃতীয় হয়েছে দুইজন রেদওয়ান সপ্তম শ্রেণী এবং আলিফ সপ্তম শ্রেণী। আরেকটা বালক ছোট উচ্চ লাফ, এতে প্রথম হয়েছে রেদওয়ান সপ্তম, দ্বিতীয় হয়েছে রিয়াজ ষষ্ঠ এবং তৃতীয় হয়েছে ইন্দ্র সরকার। উচ্চ লাফ এবং দীর্ঘ লাফ। এখন মাঠের মাঠের পূর্ব প্রান্তে চলবে বালিকা বড় উচ্চ লাফ। খেলাটি পরিচালনা করবে আরাফাত হোসেন এবং রনি আহমেদ।
ওই মেয়েটাই ফার্স্ট হবো। এই তুমি এন দাঁড়াও, এন দাঁড়াও, তুমি তো থার্ড, অন দাঁড়াও, তুমি থার্ড। এখন দুজন আছে। এই মেয়েটা তাড়াহুড়া করে খেলবে গেছে। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।